নমস্কার বন্ধুরা, আমি হলাম আর্টফুল উমেশ।
আর সঙ্গে আছি আর্টফুল সুতপা।
আজকে আমরা ডিসাইড করলাম কোনো জায়গা ঘুরে আসি। তো কোথায় ঘুরতে বেরোবো সেটা আর্টফুল সুতপা জানাবে।
অনেকদিন ধরেই কাজ কাজ করে সত্যি কথা ভীষণ বোর হয়ে গেছি, তাই ইচ্ছে করলো যাই একটু কাছাকাছি কোথাও ঘুরে আসি, মনটাও ফ্রেশ হবে আর তার সঙ্গে বন্ধুদের জন্য কলকাতার খুব কাছেই কিছু পিকনিক স্পটের আমরা আপনাদের সন্ধানও দিতে পারব।
হ্যাঁ, আমি গ্যারেজ থেকে গাড়ি বের করে বেরিয়ে পড়লাম পিকনিক করতে। প্রথম আমরা ডায়মন্ড হারবার রোড ধরে পৌঁছালাম তারাতলা। তারাতলা রোড ধরে আমরা পৌঁছে যাচ্ছি গার্ডেন রিচ কাছে। গার্ডেন রিচে পৌঁছে ঠিক গার্ডেন রিচ শিপ বিল্ডার অপোজিটেই আমাদের ফার্স্ট picnic spot আমরা পাব।
গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের অপোজিটেই রয়েছে সিএসসির অফিস। সেই সিএসসি অফিসের ভেতর দিয়ে আসলেই একটি খুবই সুন্দর হেরিটেজ, পরিষ্কার পরিচ্ছন্ন আর নিরিবিলি picnic spot আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই ঘাটটির নাম হলো Surinam Ghat.
Surinam ঘাটে আসতে গেলে কিছু লাগবে না, খালি আপনাদের Port Trust থেকে একটি পারমিশন নিতে হয়। Port Trust পারমিশন দিলে এই এত বড় ঘাটের পাশে পুরো জমিটি আপনার একদিনের জন্য।
আর এই ঘাটটি হেরিটেজও আছে।
এই ঘাটটি একটি হেরিটেজ ঘাট, কলকাতার সবচেয়ে পুরনো ঘাট এই Surinam Ghat. এখান থেকেই প্রথম সুরিনামে নিয়ে যাওয়া হয়েছিল কিছু লেবারারদের ইন্ডিয়া থেকে সুরিনামে। তাই এখানে যদি আপনারা পিকনিক করতে আসেন এতখানি জায়গা তো আপনার পেয়ে যাবেন, বাচ্চাদের খেলতেও পারবে, তার সঙ্গে এখানে রান্নাবান্না করার পারমিশনও দেওয়া হয়, সব কিছু পারবেন। তার সঙ্গে এই হেরিটেজ ঘাটটিও দেখতে পারবেন।
বন্ধুরা, সত্যি এই সুরিনাম ঘাটে এসে পিকনিক করার মজা কিন্তু একদম আলাদা। এখানে নিলিবিলি জায়গা, আউটসাইডার ঢোকার কোনো চান্সই নেই। যদি ফ্যামিলি নিয়ে আসুন, নিশ্চিন্তে নির্ভয়তে এখানে সারাদিন এনজয় করুন আর বিকালে বাড়ি ফিরে যান। আউটসাইডার ঢোকার কোনো এখানে চান্সই পাবে না। কেন? এখানে ঢুকতে গেলে আপনাকে Port Trust এ পারমিশন নিতে হয়। আর এখানে তিনটে গেট আছে, সে গেট পেরিয়ে তখন আপনি এই সুরিনাম ঘাটে আসতে পারবেন। C S C gate, C S C first gate, C S C second gate, তারপরে সুরিনামের গেট, তারপরে সুরিনাম মানে আরেকটি গেট। তো কতগুলো সিকিউরিটি আপনি পার করে তখন এই ঘাটে পৌঁছাবেন। আর এই ঘাটে চেয়ারও আছে, সে চেয়ারে বসে আপনারা আনন্দ নিন এই গঙ্গার দৃশ্যটা।
এই হচ্ছে সেই ঘাট, যে ঘাট থেকে সুরিনামে লেবারদের নিয়ে যাওয়া হয়েছিল। এই ঘাটটির কিন্তু ইন্টারন্যাশনাল একটা ইম্পর্টেন্স রয়েছে। সুরিনাম থেকে টু থাউজেন্ড ফিফটিনে যাদের নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরবর্তী প্রজন্মরা এখানে এসে এই ঘাটে একটি স্মারক তৈরি করেছিলেন, নাম মাই বাপ স্মারক। তখন শ্রীমতী সুষমা স্বরাজ এটি উদ্বোধন করেছিলেন। যারা ইতিহাস সম্বন্ধে জানতে চান, যারা ইতিহাসে ইন্টারেস্টেড, তারা শুধু ঘোরা নয়, তার সাথে হেরিটেজ ঘাটও দেখতে পারবেন। আর এই সেই অ্যাঙ্কার পয়েন্ট যেখানে সেই জাহাজটি বাঁধা হয়েছিল, নাম ছিল লাল্লা রুখ। সব কিছুই জানতে পারবেন, গাইডও এখানে প্রোভাইড করা হয়। তাই বলছি একবার অবশ্যই ঘুরে যান, কিন্তু কলকাতা থেকে খুব দূরে নয়, খুব কাছেই এই ঘাটে।
Surinam Ghat দেখে এবার আমরা বেরিয়ে পড়লাম আরেকটি ঘাটের দিকে। আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আমার গাড়ির গ্লাসে দেখছেন বৃষ্টির একটু ফোঁটা। আর এই ঘাটটি এই বৃষ্টির সময় আর ইন্টারেস্টিং হয়ে গেল। আমরা এবার যাচ্ছি বজবজের দিকে।
বজবজ সিএসসির যে থার্মাল প্ল্যান্ট আছে, সেই থার্মাল প্ল্যান্টের রাস্তা ধরে সোজা চলে যাব আমরা Achipur. Achipur নদীর ঘাট। আপনারা এখানে পিকনিক করতে পারেন। Achipur বললেই সবারই কিন্তু প্রথম মনে পড়বে সেই পূজালি যে পিকনিক স্পট রয়েছে সেটা। চলুন আমরা এখন দেখে নিই এই আছিপুরের গঙ্গার সৌন্দর্য।
এবার আমরা পৌঁছে গেলাম আছিপুরে। আর আছিপুরেই ঠিক ডান দিকেই হলো আপনার পূজালি পিকনিক গার্ডেন। এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বুক করা হয়। খুবই অল্প টাকা দিয়ে একটা স্পট প্লাস একটা রুম পেয়ে যাবেন সারাদিনের জন্য। এখানে খাওয়া দাওয়া, মিউজিক সিস্টেম সবেরই ব্যবস্থা এনারা করে দেন, খুবই ভালো। আর ঠিক গঙ্গার ধারেই এই পূজালি picnic spot আছে।
পূজালি পিকনিক স্পটে এসে আপনারা রান্না ব্যবস্থা করতে দিয়ে একটু ছোট্ট করে ঘুরে আসতে পারেন। আছিপুরের আর কিছু অ্যাট্রাকটিভ জায়গাও রয়েছে। এখানেই টোটো নিয়ে যদি বলেন চীনা মন্দির আছে এখানে, চীনামানতলা, সেই চীনামানতলাতে গেলে আপনি চাইনিজ টেম্পলও দেখতে পাবেন।
এবার আমরা চলে আসলাম আছিপুরে গঙ্গার ধারে। আর শীতের বেলা গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া মনকে যেমনি ছুঁয়ে যাচ্ছে, আর উপরে নীল আকাশ, সূর্য যেন আমাদের কাছে তাকাচ্ছে। আর এইটা হলো ঠিক পূজালি গেস্ট হাউস থেকেও দেখতে পারবেন। পূজালি পিকনিক স্পটের ঠিক উল্টো দিকে একটু হেঁটেই গেলে আপনি আর একটি সুন্দর স্পট দেখতে পারবেন। এই স্পটটা হচ্ছে মৌসুমি পিকনিক গার্ডেন।
এই মৌসুমি পিকনিক গার্ডেন নতুন তৈরি হয়েছে, অনেকটা জায়গা নিয়ে ছড়িয়ে রয়েছে। এখানেও রুম ভাড়া দেওয়া হয় আর টয়লেটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বাগান করা রয়েছে। স্পটে খাওয়া দাওয়া, তার সাথে আপনার বাসনের ব্যবস্থা সব কিছুই ওনারা করে দেন। মিউজিক সিস্টেমও এখানে পাওয়া যায়। একবার ট্রাই করতে পারেন এই নতুন পিকনিক স্পটটি, মৌসুমি picnic spot, Achipur, Budge Budge. এরপরে আমাদের পিকনিক ডেস্টিনেশন হচ্ছে Raipur. Raipur গঙ্গার ঠিক ঘাটে পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, আর Raipur কি করে পৌঁছতে হবে সেটা আপনাদের একটু বলে দিই। যদি ধর্মতলা থেকে আসেন তো বাবুঘাট থেকে পঁচাত্তর নম্বর বাস ধরবেন, ওখান থেকে পঁচাত্তর নম্বর ছাড়ে, আর পঁচাত্তর নম্বর বাসের লাস্ট স্টপেজ হচ্ছে Raipur. একদম বাসে ধর্মতলা থেকে উঠবেন আর ঘুমিয়ে যাবেন, আর একদম Raipur এ নামবেন। আর যদি নিজের গাড়ি হয় তো নিজের গাড়ি আপনি ডিএইচ রোড ধরে ঠাকুরপুকুর থেকে ডান দিক টান নিলেন, মুচিসা হয়ে Raipur দিকে পৌঁছাবেন।
তাই যেতে যেতে রাস্তায় কিছু গাছও কিনে নিতে পারেন। তো Raipur যাওয়ার পথে গাছ কিন্তু অবশ্যই কিনবেন মুচিতার থেকে।
বন্ধুরা, অ্যাট লাস্ট পৌঁছে গেলাম আমরা Raipur গঙ্গার ধারে।
Raipur এর গঙ্গার ধারে যে কোনো জায়গায় আপনারা পিকনিক করতে পারেন। পারমিশন নিতে হয়, পারমিশন নিয়ে খুব অল্প খরচায় আপনারা এখানে পিকনিক করতে পারেন। আর রান্নাবান্নার সরঞ্জামও এখানেই ভাড়া দেওয়া হয়। আর Raipur এর আর একটি অ্যাডভান্টেজ আছে, গ্রামে ঘুরতে তো আপনারা পারবেনই, তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল ওয়াটার ডিপার্টমেন্টের ইরিগেশন ডিপার্টমেন্টের একটি বাংলো আছে। পারমিশন নিতে পারলে সেই বাংলোতেও আপনারা ঘুরে দেখতে পারেন।
Raipur এর সবথেকে বেস্ট স্পট হলো এইটা। বিশাল মাঠ, মাঠে ডান দিক বাঁ দিক, বাঁ দিক হচ্ছে গঙ্গা বয়ে যাচ্ছে আর ডান দিক হচ্ছে রোড। সেখানে গাড়ি পার্কিং, ছোট গাড়ি এখানে পার্কিং করা যায়, আর বাকি টোটো অটো এখানে আসা যাওয়া করতে থাকে। আর মাঠে পাশেই বিশাল মন্দির। আর
শোনা যায় খুবই জাগ্রত মন্দির কিন্তু এটা। অনেক দূর দূর থেকে লোকেরা আসে এই মন্দিরে, আমরা এসে দেখেছি। আবার তারা বসেও থাকে, যতক্ষণ না মন্দির খুলবে ততক্ষণ ওরা এখানে ওয়েট করে।
আর এই মাঠে ভিজিটারদের জন্য সুলভ কমপ্লেক্সও আছে, যেটা সবথেকে বড় নেসেসারি এখন আমাদের জীবনে হয়ে গেছে। আর এই পিকনিক স্পটে আপনি যদি আসেন তো আপনার রান্না, ওভেন, বাসন যা কিছু আপনি চাইবেন আপনি সবটাই এখানে পেয়ে যাবেন। গ্যাসও পেয়ে যাবেন। আপনি দিনভর রান্না করুন, খান, এনজয় করুন, আর বিকালবেলা আপনি এখান থেকে রওনা দিয়ে দিন।
আর রান্না বসিয়ে দিয়ে আপনারা ঘুরে দেখতে পারেন Raipur এর গ্রামগুলো। একটু হাঁটলেই গ্রামের ভেতরে গেলে পেয়ে যাবেন গুড়। এই শীতের সময় নলেন গুড় গ্রামের ভেতর ভেতরে ওনারা বানান। চেষ্টা করলে ভালো এবং সস্তায় খুব ভালো গুড়ও কিন্তু পাওয়া যায়। আর আরেকটি জিনিস হচ্ছে এখানকার মাছ।
কথা বলতে বলতে বিকাল হয়ে গেল। বোট আমাদের কাছেই চলে আসছে মাছ নিয়ে। বোটের মধ্যে মাছ, আর এখানে ফ্রেশ মাছ ফ্রাই করে দেওয়া হয়। যদি আমরা কিনতে চাই মাছটা বা ওখানে খেতে চাই, তো আপনাকে হাতে হাতে ফ্রেশ মাছ ফ্রাই করে আপনাকে দিয়ে দেবে খাওয়ার জন্য।
আর যারা বাড়ি নিয়ে যেতে চান, প্যাকিংয়েরও সুব্যবস্থা আছে। আশেপাশে দিদিরা রয়েছেন, তারা মাছ কেটে ফ্রাই করে খাইয়ে বলবে তারপরে যাও এখান থেকে নিয়ে। আর আমরা বেরোচ্ছি, ডান দিকেই একটি ফুচকাওয়ালা বসেছিল। সত্যি বলছি, দশ টাকায় আটটা ফুচকা এত টেস্টি অনেক দিন কিন্তু খাইনি। আরেকটি জিনিস আছে Raipur এর স্পেশালিটি, সেটি হচ্ছে এখানকার মাখা সন্দেশ।
হ্যাঁ, মন্দিরে ঠিক পাশেই একটি দিদির মিষ্টির দোকান আছে। সেখানে আপনি যদি বলেন মাখা সন্দেশ দেওয়ার, তো উনি সঙ্গে সঙ্গে মাখা সন্দেশ তৈরি করে আপনাকে দেবেন। আর এর টেস্ট বড় বড় দোকানও ওনার কাছে ফেল হয়ে যাবে।
মুখে লেগে থাকবে কিন্তু অনেক দিন। তাই Raipur আসার প্ল্যান করলে অবশ্যই এসব জিনিস মিস করে নেবেন না। আর তাই আমরাও চললাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
বন্ধুরা, ম্যানগ্রোভ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা পৌঁছে গেলাম সুন্দরবনে।
সুন্দরবন ঢোকার প্রথম সুন্দর জায়গাটি হচ্ছে Kakdwip. MuriGanga র তীরে এই Kakdwip এর সৌন্দর্যই আলাদা। এখান থেকেই দেখতে পাই সেই ম্যানগ্রোভটি।
আমরা যে জায়গায় আজকে কাকদ্বীপে এসেছি সেটি হচ্ছে হারউড পয়েন্ট। এখান থেকেই ফিশিং ট্রলাররা বেরোয় ফিশিংয়ের জন্য।
বন্ধুরা, Kakdwip আসার জন্য দুটো পথ আছে, একটা বাসের মাধ্যম আর একটা হলো ট্রেনের মাধ্যমে। আপনি ট্রেনের মাধ্যমে আসলে আপনার সময় লাগবে দু ঘন্টা, আর বাসের মাধ্যমে যদি আপনারা পৌঁছান কাকদ্বীপে তখন আপনার সময় লাগবে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে, আর তখন পৌঁছে যাবেন কাকদ্বীপে। Kakdwip থেকে নেবে একটা টোটো বুক করে আপনি পৌঁছে যাবেন Kakdwip ফিশিং হারবারে।
Kakdwip ফিশিং হারবারে পৌঁছলেই দেখতে পাবেন এখানে রয়েছে ফিশিং সব ট্রলারগুলো। ইলিশের সময় এখানে ভিড় হয়ে যায় জ্যান্ত ছটপটে ইলিশ দেখার জন্য। আমরা শীতকালে এসেছি, তাই ইলিশ আপনাদের দেখাতে পারলাম না, তবে ডেফিনেটলি ইলিশ কিন্তু খাওয়াবই।
আর এখানেই বসে শীতের সময় পিকনিক হয়।
তবে আমার মনে হয় কাকদ্বীপে এসে নিজে রান্না করে না খেয়ে এখানে হোটেলে খাওয়া ভালো, কারণ ফ্রেশ মাছ খেতে হলে কাকদ্বীপের হোটেলগুলোতে খাওয়াই আমাদের মনে হয় বেটার।
একদম ঠিক।
আমরাও তাই কাকদ্বীপে এখানে অনেকক্ষণ বসে থাকলাম। যখন ট্রলারগুলো যায় সেই যে শঙ্খের ধ্বনি শুনতে ভীষণ ভালো লাগে। আমরা বসে থেকে তারপরে চললাম খাওয়ার জন্য। পৌঁছে গেলাম কাকদ্বীপের একটি ছোট্ট হোটেলে, নাম বিকিকিনি হোটেল।
হুম আর এখানে খাওয়া থেকে সুন্দর হলো পরিবেশন। মাছের পরিবেশন দেখে আপনারও চমকে যাবেন।
চলল খাবার। এখানে লাইন দিয়ে আমরা প্রথমেই খাওয়ার জন্য অর্ডার দিলাম।
আর এখানে সিস্টেমটা হলো আপনাকে থাল থালিতে ভাত, ডাল, সব তরকারি সব আপনাকে দিয়ে দেবে, কিন্তু যখন আপনি মাছ চাইবেন তো মাছের কত টাইপ অফ ভ্যারাইটিস একটা বড় থালাতে নিয়ে এসে আপনার সামনে প্রেজেন্ট করবেন, আর আপনি পছন্দ হিসাবে যে মাছটি খাবেন সেটা আপনি তুলে নিয়ে নিতে পারবেন।
ফ্রেশ ইলিশ খেতে অবশ্যই একবার ট্রাই করুন বিকিকিনি।
খাওয়া ফিনিশ করে এবার আমরা বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। আমাদের ফিরতে হবে বাড়ি।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ। Kakdwip থেকে ডায়মন্ডে পৌঁছতে সময় লাগে প্রায় এক ঘন্টা। এই এক ঘন্টা কিন্তু বৃথা যাবে না, চারিদিকে গ্রাম বাংলার সৌন্দর্যই আলাদা। আমরা তাই এগিয়ে চলেছি ডায়মন্ড হারবারের দিকে।
Kakdwip থেকে এক ঘন্টা সফর কমপ্লিট করার পর পৌঁছে গেলাম ডায়মন্ডে। আর ডায়মন্ডে এসে বন্ধুরা যদি আমরা ফ্রেশ হতে চাই তো একটাই হোটেল হলো ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সাগরিকা। সাগরিকা এসে আপনারা ফ্রেশ হয়ে যান। আর সাগরিকার যত বিশাল হোটেল তেমনি তাদের বিশাল মনটাও। কফি, চা বা খুব টেস্টি ফিশ ফ্রাই এখানে কিন্তু খেতে মিস করবেন না।
আমরা ডায়মন্ড হারবারে পৌঁছে প্রথমেই চলে যাব একটু রিফ্রেশ হয়ে নিতে, আর তার জন্য সাগরিকা থেকে ভালো কোনো স্পট হতেই পারে না, কারণ এখানে টয়লেটও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর ওয়েল মেনটেন। তা আমরা চললাম একটু রিফ্রেশ হতে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট সফরগুলো যেটা আমরা দেখালাম কলকাতার কাছে দু তিন ঘন্টা দু ঘন্টা জার্নি করলে যে সুন্দর পিকনিক স্পটগুলো আপনারা যেতে পারেন তার সন্ধান দিলাম আজ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন।
তাই জন্য লাস্টে একবার বলেই দিচ্ছি, I love Diamond Harbour.
ঠিক কথা। আর আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকেও লাভ করে একটি সাবস্ক্রিপশন করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।
ধন্যবাদ।